শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকে পুজো চান করে পুজো সারা হয়ে গেছে। এখানে মশারি তুলতে এসেছি, বাবু ঘুমাচ্ছে, আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, কেননা উঠে বলে আর কোনো কাজ করতে দেবে না, তাই মানে সেই নিজের বাড়িতে চোরের মতো এমন অবস্থা। যাকে এদিকে করে নিলাম, মা এদিকে জল আনতে এসেছে, বোতলে জল ভরতে এসেছে। আর মা বলছে তুমি আজ করো না, আমি বলছি আমিও আজ করবেন না, যতক্ষণ ঘুমাচ্ছে তখন এদিকে কাজগুলো সারানো হয়ে যাক। ওদিকে টিফিন সব রেডি করে রেখে দিয়েছে। দেখো মশুর বিছানা চাদর ফাদরগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ফার্স্ট টাইম মিনি ব্লগ করলাম। এই দেখো মশারি তুলে দিচ্ছে, আর ওখানে আরামসে ঘুমাচ্ছে। আমি এদিকে কাজগুলো পটাপট ঝটাপট সেরে নিচ্ছে, ও মা আবার খালি দেখে যাচ্ছে। আমি বলছি আপনি যেন আজ করবেন না, উঠে পড়লেই ব্যাস গেল। এদিকে সমস্ত কিছু কাজ গুছিয়ে রেখেছি, যেটুকু হয় ওইদিকে ঘরটা ওই সময় তুলে নিতে গেলাম, বিছানাটা পরিষ্কার করে নিতে এসে দেখছি না উঠে পড়েছে। উঠে পড়ে আমি বিছানা আর দেখাতে পারিনি, পরিষ্কার করা হয়ে গেছে। দেখো মানু এদিকে উঠে ঘ্যান ঘ্যান করছে, কাঁচা চায় খাবি, আর জোর জবরদস্তি করে উঠে একটুখানি দুধ খাইলাম, খাইয়ে দিকে রান্নার দিকে চলে এলাম। রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝাল হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর ঝাল করেছি, চাটনি হয়েছে, আর আগের দিনে পায়েস রাখা ছিল। বাই।